আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। জুম্মা মোবারক সবাইকে। আপনাদের ভাই আজকে সকালে কি কি বাজার করে দিয়ে গেল সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করি। চলেন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আজকে সকাল সকাল আপনাদের ভাইয়া আমাদের জমি থেকে কিছু সবজি নিয়ে আসছে, সেগুলো তো মোটামুটি সকালে আমি একটা পোস্ট দিয়ে ফেলেছি অলরেডি, তো তার মধ্যে আবার একটু দেখাই নেই। এই যে কামরাঙ্গা বেগুন, তারপরে এটা হচ্ছে শাক, কি শাক বলেন নামটা কিন্তু এখন বলবো না। তো এটা হচ্ছে আমার জমির। আর কি কি কিনে নিয়ে আসছে সেগুলো একটু দেখাবো। আগে আমি একটু হাতে করে দেখাই। এই যে এর ভিতরে আছে শসা, পটল, তারপরে আছে কাঁচামরিচ। আমাদের কিন্তু কাঁচামরিচ কিনতে হচ্ছে না, তবে আজকে একটু বেশিই কিনে নিয়ে আসছে, কারণ আমাদের অনেকগুলো কাঁচামরিচ গাছ হয়েছে। আর হচ্ছে আজকে শুক্রবার, গতকালকে যেহেতু মাংস খাওয়া হয়েছে, আজকে আর মাংস টাংস কিছু খাওয়া হবে না। এই গরমের মধ্যে সবজি দিয়ে, আমার গাছের বেগুন দিয়ে, আর এই যে ছোটো মাছ রান্না করব। তো এগুলো একটু ঢেলে আপনাদের সাথে দেখাই। মাছগুলো অনেক সুন্দর, একদম দেশি মাছ নিয়ে আসছে। মাছগুলো তো খুবই সুন্দর, কিন্তু এই গরমে মাছ কাটা একটা ঝামেলা, সেই জন্য খুব একটা বেশি মাছ নিয়ে আসেনি, অল্প মাছই নিয়ে আসছে। কিন্তু মাছগুলো দেখে ভীষণ লোভ হচ্ছে যে এত সুন্দর মাছ, বেশি আনলেই হয়তো ভালো হতো। এই মাছগুলোর সাথে কিন্তু অতটা চোচা নাই, শুধু এই পেট কেটে ভুঁড়িটা বের করে নিলেই হবে। সেই মাছগুলো দিয়ে তো চচ্চড়ি করলে খুবই ভালো লাগবে। শশাটা আমরা সবাই খুবই পছন্দ করি, ভাতের বদলে বলতে পারেন আমরা শশা খাই। আর এর ভিতরে হচ্ছে পটল আছে। এত গরম, আসলে এর মধ্যে কোন খাবারগুলো শরীরের জন্য ভালো সেটা আসলে বুঝে খেতে হবে। অনেক দিন পর লেবু নিয়ে আসছে, দুইটা লেবু। তবে আমাদের গাছে কিন্তু মাশাআল্লাহ অনেক লেবু হয়েছে। আপনাদের সাথে কিন্তু আমি সেটা ভিডিওর মাধ্যমে শেয়ারও করেছি। কাঁচামরিচগুলো দেখেন কতগুলো নিয়ে আসছে। আমাদের অনেকগুলো কাঁচামরিচ গাছ হয়েছে বাগানে, সেখান থেকে আনলে কিন্তু হইতো, কিন্তু আজকে অনেকগুলো কাঁচামরিচ নিয়ে আসছে। আমি কিন্তু ফ্রিজেও কয়েক কেজি কাঁচামরিচ রেখে দিয়েছি, যখন দাম বেশি হবে তখন হচ্ছে সেই কাঁচামরিচগুলো খাবো। এতটাই গরম পড়ছে, আমি কিন্তু মোটামুটি এখন একটু ভালোভাবে কথা বলতেছি। মানে এখন হচ্ছে সকাল, গতকাল মানে রাত পর্যন্ত, মানে সকাল পর্যন্ত ঘুম থেকে উঠতে আমার অবস্থা খারাপ, শরীরটা এতই দুর্বল। এই গরমে সবাই বেশি বেশি করে একটু স্যালাইন খাওয়ার চেষ্টা করবেন। তারপরে এই যে লেবু, তারপর খাবারের মধ্যে একটু পরিবর্তন আনতে হবে। লেবু এখন হচ্ছে বেল পাওয়া যায়, বেলের শরবত।
সকাল সকাল তো আপনাদের ভাইয়া বাজারগুলো করে দিয়ে গেল। এখন হচ্ছে আমার কাজ, আমার ঘাড়ে কাজগুলো দিয়ে কিন্তু সে অফিসে চলে গেছে। ওহো, আপনারা তো মনে করবেন যে শুক্রবারে আবার কিসের অফিস আপনাদের ভাইয়ার। তো আপনাদের ভাইয়া হচ্ছে ওপেন ইউনিভার্সিটিতে চাকরি করে, আর ওপেন ইউনিভার্সিটি কিন্তু শুক্রবারেও অফিসটা খোলা থাকে। তো যারা যারা জানেন না তারা তারা তো জেনে গেলেন যে ওপেন ইউনিভার্সিটি হচ্ছে শুক্রবারে খোলা থাকে। হেড অফিস কিন্তু শুক্রবারে বন্ধ থাকে, আর আঞ্চলিক কেন্দ্রগুলো শুক্রবারে খোলা থাকে, শনিবার রবিবার হচ্ছে ছুটির দিন। তো তার কাজ তো সে করে দিয়ে গেছে, এখন এই সব কিছু হচ্ছে আমার কাজ। এই যে এটাকে ভর্তা বানাতে হবে, ভর্তা বানাতে গেলে হচ্ছে কালো জিরা লাগে। তো এই তো কালো জিরা বাসায় ছিল না, তো কালো জিরাটাও কিনে দিয়ে গেল। আর গাছের বেগুন তো আছেই, সব কিছু মিলিয়ে আজকে রান্না হবে দুপুরের জন্য। তো আজকের বাজারগুলো কেমন হয়েছে সবাই কিন্তু একটু কমেন্ট করে যাবেন। মাছটা কেমন হয়েছে, বিশেষ করে একদম দেশি মাছ।